হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমরা থ্রি ওয়ান ওয়ানের একটা সোফা সেট সম্পর্কে আলোচনা করব। এটি হচ্ছে আপনার কার্পেট সোফা সেট বেতের অত্যন্ত সুন্দর এবং ডিজাইনের কাজ করা। এটি বিশ বিশ সাইজের হবে, অত্যন্ত সুন্দর কারুকাজ করা। আমরা বার্নিশ করে কমপ্লিট করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা নিতে পারবেন। এটির উচ্চতা এবং বসার জায়গা একজন কমফোর্টেবলভাবে বসতে পারবেন, এটাই। আর ফিনিশিং দেখতে পারেন, অত্যন্ত সুন্দর কাজ করা, যেই বেতগুলা দিয়ে আমরা সিলেটি বেত এবং সিলেটি গোল্লা দিয়ে বানাইল। আর আমরা কারখানা তো বানাইল, আমরা আপনারা আইয়া দেখিয়া অনায়াসে নিতে পারবাম। আমরা লোকেশন ঘাসিটুলা মোকাম বাড়ী পয়েন্ট, সিলেট। বেতর অত্যন্ত সুন্দর কালেকশনগুলো আপনারা মনের মতো করিয়া বানাইয়া নিতে চাইলে যোগাযোগ করবা iran cane furniture factory. নতুন কালেকশন এবং হোম ডেকোরের বেস্ট আইটেম যদি নিতে চাইন আপনারা অনায়াসে আমরা শোরুম ভিজিট করে যাইবা অথবা কার কারখানা ভিজিট করে যাইবা ইনশাল্লাহ। উসমানী মেডিকেল থেকে কিন্তু রিক্সায় বিশ টাকার ভাড়া আমরা দোকানও আইতে পারবা অনায়াসে। আর বিশেষ করে নতুন আসবাবপত্র লাগে যোগাযোগ করবা।